জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা বিষ প্রয়োগে খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করেছিল। এদিকে বিডিআর হত্যার বিচার নিয়ে প্রশ্ন। আরও জানিয়ে দিব এইচএমভিপি নিয়ন্ত্রণে বিমানবন্দরে বিশেষ নির্দেশনা। সর্বশেষ জানিয়ে দিব তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। দলটি মনে করছে বর্তমান স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটা জাতীয় নির্বাচনের সময়ক্ষেপণ মাত্র। অন্তর্বর্তী সরকারের উচিত স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা বাদ দিয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং এর সব আয়োজন সম্পন্ন করা। সোমবার তেরো জানুয়ারি রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বিএনপি নেতারা এমন অভিমত দিয়েছেন। বৈঠক সূত্রে জানা গেছে, তারা সভা সেমিনারের মধ্য দিয়ে নির্বাচনের এ দাবিকে শিগগিরই সামনে নিয়ে আসবেন এবং এ দাবিতে সোচ্চার হবেন। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। গত বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। অধ্যাদেশ দুটি হল মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং দি এক্সাইজ অ্যান্ড সল্ট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। শেখ হাসিনা বিষ প্রয়োগে খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করেছিল। শেখ হাসিনা বিষ প্রয়োগ করে বেগম খালেদা জিয়াকে হত্যার চেষ্টা করেছিল বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন। সোমবার তেরো জানুয়ারি বিকেলে নোয়াখালীর চাটখিলে ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত উন্মুক্ত আলোচনা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় মামুনুর রশিদ মামুন বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে বের হওয়ার পর থেকে রাজনৈতিক কার্যক্রমে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করতে পারেননি, কারণ ফ্যাসিস্ট হাসিনা বেগম জিয়ার শরীরে ওষুধের পরিবর্তে স্লো পয়জন প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করেছিল।
আজকে হাসিনা বাংলাদেশে নাই, মহান আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সসম্মানে আছেন। হাসিনা ক্ষমতায় থেকে সারা দেশে গডফাদার তৈরি করেছিল। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি বাঙালি অন্যান্য মেজরদের মতোই একজন ছিলেন। তিনি বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের মানুষের জন্য বিদ্রোহ করে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমাদেরকে বাংলাদেশ নামক রাষ্ট্রটি উপহার দিয়েছিলেন। ক্ষমতায় বসে আওয়ামী লীগ রাষ্ট্রকে তছনছ করেছে, সেজন্য রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন। বিডিআর হত্যার বিচার নিয়ে প্রশ্ন। বিডিআর হত্যা ও বিচার নিয়ে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন হলেও প্রকৃত ঘটনা প্রকাশ পাবে কিনা, অপরাধীদের বিচার হবে কিনা, যাদের এখন কারাগারে বন্দী রাখা হয়েছে তারা অপরাধী কিনা, এসব প্রশ্ন নতুন করে সামনে আসছে। বিষয়গুলো নিয়ে নানা পর্যায়ে আলোচনা, ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের প্রতিবাদ সত্ত্বেও এসব নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। সম্প্রতি বিডিআর হত্যার বিচার নিয়ে আদালতের স্থান, আদালতের অগ্নিকাণ্ড এবং হত্যা মামলায় আটক ব্যক্তিদের মুক্তির রায়ের দিন বিচারকের অসুস্থতা সহ নানা ঘটনায় বিচার নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। এ অবস্থায় বিডিআর হত্যাযজ্ঞ কি রৌমারীর ঘটনার প্রতিশোধ নাকি অন্য কিছু, এমন আশঙ্কাও এখন বিভিন্ন মহলে। বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুত সদস্য ও ভুক্তভোগী পরিবারের অভিযোগ, মামলার বিচার ব্যবস্থা নিয়ে প্রহসন চলছে। তারা এ ঘটনায় সব কারাবন্দী সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবি করেন। তারা বলেন, কেরানীগঞ্জে কোর্ট বসার কথা ছিল, পরে শুনেছি ঢাকা আলিয়া মাদ্রাসায় বসবে। এ বিষয়ে আইনজীবীদেরও কিছু জানানো হয়নি। এই পুরো বিষয়টিকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন তারা। এইচএমপিভি নিয়ন্ত্রণে বিমানবন্দরে বিশেষ নির্দেশনা। চীনসহ পার্শ্ববর্তী দেশগুলোতেও আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমো ভাইরাস বাংলাদেশে শনাক্তের পর বিমানবন্দরগুলোতে বিশেষ নির্দেশনা দেয়া হয়েছে। সোমবার তেরো জানুয়ারি এ নির্দেশনা দেয়া হয়। এতে বিমানবন্দরের যাত্রী, স্টাফ ও দর্শনার্থীদের সবাইকে মুখে মাস্ক রাখা ও হ্যান্ড স্যানিটাইজার ব্যবহারে উৎসাহিত করা হয়েছে। যদি কারো মধ্যে জ্বর, কফসহ এইচএমপিভির লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের হেলথ সার্ভিসে জানাতে বলা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলামের স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের রোগ নিয়ন্ত্রণ শাখার নির্দেশনা অনুযায়ী বিমানবন্দর সংশ্লিষ্ট সবাইকে এইচএমভিপি বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে।
তবে বিষয়টি নিয়ে আপাতত আতঙ্কিত হওয়ার কিছু নেই। নির্দেশনায়ও আরও বলা হয়, দেশের বিমানবন্দরে ফ্লাইট পরিচালনাকারী দেশি বিদেশি এয়ারলাইনগুলোকে নিজ নিজ অবস্থান থেকে এবং যেসব দেশে এইচএমপিভির আক্রান্ত রোগী রয়েছে সেসব দেশ থেকে যাত্রী আনার ক্ষেত্রেও সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। প্লেনের ভেতর যদি কারো মধ্যে জ্বর, কফ মতো এইচএমপিভির লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের হেলথ সার্ভিসে জানাতে হবে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার তেরো জানুয়ারি আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত বাহাত্তর ঘন্টার জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবারের পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী বুধবার পনেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ের শেষের দিকে তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে।